Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে চলে এলাম ভ্লগ নিয়ে। সকালবেলায় উঠে কাজের ব্যস্ততা শুরু হয়ে গেছে। আজ শুভ সোমবার, একদিকে পুজোর ব্যস্ততা রয়েছে, অন্যদিকে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে। যে কয়েকদিন ধরে বলছিলাম যে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, সেই খরচ আজকে সজাতি ভোজন, সেই অনুষ্ঠানে যাব, সেই ব্যস্ততা রয়েছে। তারপর সকালবেলায় উঠে আমি পুজোর বাসনগুলো মেজেছি। এখনও অন্যান্য কাজ করিনি, নোংরা কাজ করিনি, পরিষ্কার ড্রেস পরেই পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। শাশুড়ি মা অন্যান্য কাজ করে নিয়েছেন, ঝাড় দেওয়া, আর এদিকে আমি পুজোর বাসন মেজে তারপর অন্যান্য কাজে হাত দেবো। তো অলরেডি আমার পুজোর বাসন মাজা হয়ে গেছে এবং ধুয়ে নিচ্ছি। এই যে সমস্ত বাসন মেজে তারপরে ধুয়ে রেখেছি। একটা মেঘলা ওয়েদার চলছে বাইরে। আমাদের যে আগে উনুন ছিল রান্না করেছি, সেটা সবাই দেখেছেন। সে উনুন অনেকদিন ধরে রান্না করছিলাম, নতুন করে উনুন বানানো হয়েছে। উনুনটা ঢেকে রাখলাম, বৃষ্টি হচ্ছে যা দেখছি বৃষ্টিতে একটু উনুনটা ভিজে যাচ্ছে, বাইরে হালকা বৃষ্টি পড়ছে। তারপরে কিছু বাসন বাদ ছিল, সেটা আবার ধুয়ে রাখলাম পুজোর বাসন। এখন বাজে সকাল দশটা। জ্যাঠা শ্বশুর বাড়িতে চলে এলাম, ভাসুরদের বাড়িতে, যেখানে সেই অনুষ্ঠানের আয়োজন চলছে সজিতে ভোজনের। তো দেখতে পাচ্ছেন অনেক লোকের রান্না বান্না শুরু হয়ে গেছে, যেহেতু অনেক লোকের আয়োজন, প্রায় সাতশো লোকের বাজেট। সে রান্নার প্রস্তুতি চলছে। রাঁধুনিরা ইতিমধ্যে এসে হাজির হয়ে গেছেন এবং রান্নাবান্না শুরু করে দিয়েছেন। কি সুন্দর একটা বাড়ি। অনেকগুলো দাদা, অনেকগুলো বলতে তিনজন দাদা, জ্যাঠা শ্বশুরের তিন ছেলে, তিন ভাসুর। তো দেখালাম সুন্দর একটা বাড়ি, ওটা ছোটদার বাড়ি, ছোট ভাসুরের। তারপরে বাড়ির ভিতরে চলে আসলাম। এখানে রয়েছে বড় ভাসুর, মেজ ভাসুর। তারপর আজকে কীর্তন হবে, যেহেতু সজাতি ভোজন, তার আগে কীর্তন হয়। সেই কীর্তনের পর্ব শুরু হবে। সমস্ত কিছু সাজানোর আয়োজন চলছিল, তো একটুখানি দেখেই চলে আসলাম। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বাড়িতে পৌঁছে যাব। তারপরে বাড়ির কাজ রয়েছে অনেক, কাজ সেরে আবার সময় মতো ঠিক পৌঁছে যাব। তো আমি সাধারণভাবে চলে গেছিলাম, যেমন বাড়িতে পরা কাপড় পরে থাকি সেই কাপড় পরে চলে গেছিলাম একটু দেখার জন্য, দেখে আবার বাড়ি ফিরছি। কিছুটা দূরে বাড়ি।
এখন বাজে দুপুর বারোটা। এদিকে আমি ও শাশুড়ি মা হাতে হাতে সমস্ত কাজ সেরেছি। রান্নাটা শাশুড়ি মাই করেছেন, অনেক ভালো ভালো রান্না করেছেন। সর্ষে দিয়ে মাছ, তারপরে নিরামিষ সমস্ত কিছু দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, কিন্তু আমি খেলাম না। আমি স্নান করে পুজো দিয়ে তবে খেয়ে তবেই খাবো, খেয়ে নেবো আর কি। এখন একটার মতো বাজে। তারপরে বন্ধুরা এখন সন্ধে সাতটা, অনুষ্ঠান বাড়িতে যাব। সে যে সকালবেলা এসেছি, দুপুরে আর যেতে পারলাম না, বাড়িতে অনেক কাজের ব্যস্ততা। তারপরে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। এখন সাড়ে সাতটার মতো বাজে, অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি জ্যাঠা শ্বশুর বাড়িতে। এই যে হ্যাঁ ঢুকে পড়েছি, খাওয়া দাওয়ার পর্ব চলছে। অনেক লোকের বাজে যেহেতু সেই মোটামুটি সাড়ে চারটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার যেতে অনেকটা লেট হয়ে গেল, অনেকটা লেট। বাড়ির সমস্ত কাজ সেরে তারপরে শাশুড়ি মাকে নিয়ে পৌঁছে গেলাম। খাওয়া দাওয়ার পর্ব দেখতে পাচ্ছেন যে অনেক লোকের সমাবেশ, সাতশো লোকের মতো আয়োজন। তো বুঝতে পারছেন কখন থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। এখন অনেক রাত্রে, এখন মোটামুটি রাত্রি সাড়ে আটটার মতো। তবু খাওয়া দাওয়া শেষ হচ্ছে না এখনও, খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বাড়িতে রওনা দেব। এখন মোটামুটি বাজে হচ্ছে সাড়ে নটার মতো। আমি ক্যামেরায় ব্যস্ত, তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার। সে গতকালকে এসেছি অনুষ্ঠান বাড়ি থেকে, আজকে আবার ক্যামেরার সামনে এলাম। আজকে আবার নতুন ভ্লগে এলাম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের দেখাচ্ছি। অনেকদিন ধরে আমাদের বাড়ির সামনের রাস্তাটা খুবই খারাপ ছিল, অনেক বছর হবে রাস্তার হাল খুব খারাপ ছিল। সেই রাস্তাটা নতুন করে তৈরি হচ্ছে, সেই জন্য ভাবলাম যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম আমাদের বাড়ির সামনে থেকে রাস্তা শুরু হতে চলেছে। এই যে একটু কিছুটা এগিয়ে আপনাদের দেখালাম, আমাদের বাড়ির সামনে থেকে শুরু হয়ে একদম সেই আমাদের বাজার মোড় পর্যন্ত একটু দেখালাম, রাস্তার কাজ চলছে। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করলাম, দেখাবো পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।